এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজ শুরুর আগে যে উইকেটগুলো প্রস্তুত রাখা হয়েছে তার ঠিক সামনে। যদি আমি ভুল না করে থাকি, বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সিরিজের প্রথম ওয়ানডেটা অনুষ্ঠিত হবে ঠিক এই 2 নম্বর উইকেটটায়। কিভাবে বুঝলাম? কারণ বাংলাদেশ দল আজকে অনুশীলন করেছে 1 এবং 3 নম্বর উইকেটে। শুরুটা তা বাংলাদেশ দল অনুশীলনের শুরুটা বাংলাদেশ দল যেভাবে করে, স্বাভাবিকভাবেই শুরুতে গা গরম করেছে, গা গরম শেষে খানিকটা থ্রোয়িংয়ে প্র্যাকটিস করেছে। প্র্যাকটিস শেষে লিটন দাসকে সবার আগে আমরা দেখেছি ঠিক এই উইকেটটায় খানিকক্ষণ ব্যাটিং করতে। লিটন এবং জাকের আলী যখন এই উইকেটটায় ব্যাটিং করছিলেন, ঠিক তার পরের পরের যে উইকেটটা, সেই উইকেটটায় পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম এই দুইজন অনুশীলন করছেন এবং তাদের এগেনস্টে ঠিক ওই প্রান্ত থেকে বোলিং করছেন নাহিদ রানা, হাসান মাহমুদ। লিটনকে এই প্রান্ত থেকে বল করছেন তাসকিন আহমেদ, সাথে আছেন মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ। তাই অনেকটাই ধারণা পাওয়া যায়, যেহেতু এই উইকেট এবং ওই উইকেটটা ব্যবহৃত হয়েছে অনুশীলনের সময়, তাই এই 2 নম্বর উইকেটটা বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ম্যাচে ব্যবহৃত হবে। এখন এই উইকেটটার যে অ্যাডভান্টেজ সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এখানকার উইকেটের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানকার উইকেটে আপনি রান করতে পারবেন, তবে প্রথম ইনিংসে ব্যাট করলে। দ্বিতীয় ইনিংসের ব্যাটারদের জন্য এই উইকেট থেকে তেমন কিছু নেই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই পরিসংখ্যান বলছে এই উইকেটে যারা প্রথমে ব্যাট করে 200, 250, 260 বা 270 ঊর্ধ্ব রান করেছে, তারা 70 to 80% ম্যাচে জয়লাভ করেছে। আর দ্বিতীয় ইনিংসে যারা ব্যাট করেছে তাদের ম্যাচ জয়ের তুলনায় ম্যাচ হারের সংখ্যাটা বেশি। তাই টস যে একটা বহুত বড় ফ্যাক্টর হতে যাচ্ছে বাংলাদেশের এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার সিরিজের প্রথম ওয়ানডে কিংবা পুরো সিরিজ জুড়ে, সেটা পরিসংখ্যানই ধারণা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন যদি বলতে হয় বাংলাদেশের একাদশটা কেমন হবে, সিরিজের প্রথম ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ প্রেস কনফারেন্সে একটুখানি ধারণা দিয়ে গিয়েছেন যে ব্যাটিং অর্ডারটা রিশাফেল হতে পারে। সেক্ষেত্রে হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা 5-এ দেখতে পারবো, জাকের আলী অনিককে আমরা 6 দেখতে পারবো এবং captain leading from the front Mehedi Hasan Miraz 4 নম্বরে ব্যাট করবেন, যেটা তিনি আফগানিস্তান সিরিজেও করেছেন। যদি মিরাজ 4 নম্বরে ব্যাট করে তাহলে 3 নম্বরে বাংলাদেশ দল কাকে দিবে? আমরা প্র্যাকটিস দেখে যে ধারণাটা পেয়েছি, খুব সম্ভবত লিটন দাস 3 নম্বরে খেলবেন এবং ওপেনিংয়ে বাংলাদেশ দল একটা চমক রাখতে পারে। সেই চমকটা নতুন একটা ওপেনিং জুটি। সেই ওপেনিং জুটি হবে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, অথবা সৌম্য সরকার তানজিদ হাসান তামিম, অথবা সৌম্য সরকার পারভেজ হোসেন ইমন। সম্প্রতি গ্লোবাল সুপার লিগে সৌম্য সরকার যে পারফরমেন্স করেছেন, সেই প্রেক্ষিতে প্রথম ওয়ানডের একাদশে সৌম্যর জায়গা পাওয়া 100% কনফার্ম। সেক্ষেত্রে হতে পারে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমের মধ্যে যে কোনো একজনকে একাদশে রাখা হতে পারে। আর লিটন দাস যদি 3-এ খেলেন, মুশফিকুর রহিমের জায়গায় জায়গাটা নেবেন মেহেদী হাসান মিরাজ। মাহমুদুল্লাহ রিয়াদ সিনিয়র ক্যাম্পেইনার, তার অন্যতম ফেভারিট মাঠ, এই মাঠে তিনি দুটা 50 করেছেন এবং দুই দুটা 50 তার ম্যাচ জয়ী ইনিংস।
এবং বাংলাদেশ এই মাঠে দুটো ম্যাচ জিতেছে। জাকের আলী অনিক 6 খেলবেন। 7 নম্বরে বাংলাদেশ দল কাকে ট্রাই করবে সেটা আমরা এখনও নিশ্চিত না। খুব সম্ভবত যদি এক্সট্রা বোলার নিয়ে খেলতে চায় নাসুম আহমেদ হতে পারেন, কারণ আমরা গতকালকে প্র্যাকটিসে দেখেছি কোচ মোহাম্মদ সালাউদ্দিন নাসুম আহমেদকে নিয়ে অনেকক্ষণ ধরে ব্যাটিং অনুশীলন করিয়েছেন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
অথবা আফিফ হোসেন ধ্রুব, যিনি সম্প্রতি এই ওয়ানডে সিরিজের স্কোয়াডে ডাক পেয়েছেন। 8 নম্বরে যদি আমরা ধরি তাহলে আফিফ যদি সাথে খেলেন 8 নম্বরে হচ্ছে নাসুম আহমেদকে জায়গা দিতে হবে। আর pace bowling battery Nahid Rana, Hasan Mahmud, Taskin Ahmed. Mustafizur রহমানের সন্তান হওয়ায় তিনি এই সিরিজে খেলছেন না। এখন দ্বিমত আসতে পারে তানজিদ হাসান সাকিব কি কালকের ম্যাচটা একাদশে থাকবেন কিনা। আমার খুব সম্ভবত ধারণা যেটা বলছে তানজিম হাসান সাকিব কালকের ম্যাচে একাদশে নাও থাকতে পারেন, কারণ আজকে অনুশীলনের সময় তানজিম হাসান সাকিব আঙ্গুলে চোট পেয়েছেন এবং সেই চোটের কারণে তার আঙ্গুল থেকে রক্তও পড়েছে এবং তিনি কিন্তু নেটে আজকে বেশিক্ষণ বোলিং করেননি। তো বাংলাদেশের একাদশ তো গেল, এখন ওয়েস্ট ইন্ডিজের যে একাদশ সেটা নিয়ে আমরা খুব বেশি বিশ্লেষণ করতে যাব না, কারণ ওয়েস্ট ইন্ডিজের একাদশে এভিন লুইস আছেন, শাই হোপ আছেন। তাদের জন্য একটা বড় দুঃসংবাদ, ম্যাচের আগের দিন সিমরান হেটমায়ার ছিটকে গেছেন, ব্রেন্ডন কিং আছেন, নিচের দিক দিয়ে শামার জোসেফ বোলিং করবেন, আলজারি জোসেফ আছেন। ওয়েস্ট ইন্ডিজ টিমটা বেস্ট কম্প্যাক্ট একটা টিম, আর ওনাদের যে ক্যাপ্টেন শাই হোপ বলেছেন র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দলের নিচে অবস্থান করলেও ঘরের মাঠে বাংলাদেশকে তারা ছাড় দিয়ে কথা বলবে না। সেই হিসাবে ওয়েস্ট ইন্ডিজ অবশ্যই চাইবে ঘরের মাঠে ওয়ানডে সিরিজটা জিততে। যদিও বাংলাদেশের এই ওয়েস্ট ইন্ডিজে আসলে কিছু একটা হয়ে যায়, প্রতিবারই তারা কোনো না কোনো অঘটন ঘটিয়ে ফেলে। অঘটনটা কেন বললাম, কারণ বাংলাদেশ দল তার আগের হয়তো 2-1 সিরিজে খুব খারাপ খেলবে এবং ওয়েস্ট ইন্ডিজে এসে বাংলাদেশ জয় লাভ করবে এবং সিরিজও জিতে নেবে, যেটা 2009 হয়েছে, 2018-তে হয়েছে এবং যদি ভুল না করি 2022 সালেও বাংলাদেশ এখানে জিতেছে। এখন দেখার বিষয় এই মাঠে বাংলাদেশ দল কেমন পারফর্ম করে। টসটা খুব বড় একটা ফ্যাক্টর হবে, টসে জিতে কে ব্যাটিং পায় সেটাও একটা বড় ফ্যাক্টর। আমি প্রেস বক্সে বসেছিলাম, আমি দেখছিলাম প্রেস বক্সের একাধিক গ্লাস ভাঙা, তার মানে বোঝাই যাচ্ছে এই মাঠটা বেশি বড় নয়। এভিন লুইসের মতো ব্যাটসম্যানরা মারলেই বল মাঠের বাইরে চলে যায় এবং আমি আজকে প্র্যাকটিসে পারভেজ হোসেন ইমনকে বল মাঠের বাইরে করতে দেখেছি এবং গ্যালারির উপর দিয়ে যেতে দেখেছি। তাই অনুশীলন দেখে এটাই আজ পাওয়া যাচ্ছে। হতে পারে এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনের হওয়ার কারণে তানজিদ হাসান তামিম একাদশে টিকে যাবেন, পারভেজ হোসেন ইমন সাইড বেঞ্চেই থাকবেন। এ তো গেল দুই দল নিয়ে আলোচনা। এখন পরিসংখ্যান বলছে এই ম্যাচে যদি বাংলাদেশকে জিততে হয় টসটা খুব ভাইটাল, টসটা বাংলাদেশকে জিততে হবে। ওয়েস্ট ইন্ডিজের কোচ ড্যারেন স্যামি আমার সঙ্গে কথা বলার সময় জানিয়েছেন তিনি বাংলাদেশকে ছেড়ে কথা বলবেন না। বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কটা বন্ধুত্ব সুলভ হলেও এই ম্যাচে ম্যাচের ব্যাপারে তিনি বেশ সিরিয়াস। মাঠের বাইরে তিনি মেহেদি হাসান মিরাজের সঙ্গে খেলেছেন, আফিফ হোসেনের সঙ্গে খেলেছেন, সেই জিনিসটা তিনি তোয়াক্কা করতে চান না। মাঠের মধ্যে তিনি তার বেস্টটা দিয়েই দলের জন্য অবদান রাখতে চান, অ্যাজ আ কোচ যতটুকু ইম্প্যাক্ট তিনি রাখতে পারেন। তবে স্যামির এই ক্ষেত্রে একটা বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বাংলাদেশ দলের যে কোচ ফিল সিমন্স, তিনিও একজন ওয়েস্ট ইন্ডিজের। তো ফিল সিমন্সের ছোট ছোট টোটকা বাংলাদেশ দলের জন্য বহুত বড় একটা অ্যাসেট হতে পারে, এবং সেই অ্যাসেট নিয়ে কি বাংলাদেশ দল সিরিজের প্রথম ওয়ানডে জয়লাভ করতে পারবে, এখন শেষ পর্যন্ত সেটাই দেখার বিষয়।